নমস্কার বন্ধুরা, সঙ্গীতা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলুর দম বানাবো, নিরামিষ আলুর দম। হ্যাঁ, তো দেখতে থাকুন ভিডিওটা। আমি এই তেলটার মধ্যে একটু বড়া ভেজেছিলাম, তাই সেই কারণে হয়তো তেলটা হয়তো এরকম লাগছে দেখতে। তো মোচার বড়া বানালাম আর আলু পেস্ট করে বানিয়েছি বড়া। তো এই দুই রকমের বড়া বানিয়েছি। আর এখন হচ্ছে আমি আলুর দম বানাবো। তো বন্ধুরা, আমি এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ওই দিকটায়, আর আমি রেসিপিটা দেখাবো এবার। এক এক করে সব দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি এবার। আলুটা না আমি আগের দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। একটু হালকা হালকা ভাজা করে নেব। একবারে সব আলু দেবো না, কেন ভেঙে যাবে। একটু সেদ্ধ করা হয়েছে তো আলুগুলো, দুবারে ভাজবো আমি আলুগুলোকে। বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা সবাই জানিও কমেন্টে তোমরা কেমন আছো। আজকে জানো তো বন্ধুরা, এত রোদ্দুর দিয়েছে, আমরা আজকে জামা কাপড় সব রোদ্দুরে দিয়েছি, খুব ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে। আলুটা ভাজা ভাজা হলে তারপরে নামাবো। একসঙ্গে দিলে সব একদম ভেঙে যাবে, ওই জন্য আমি একসঙ্গে দিইনি। ওগুলোকে তুলে নেব। আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেছে বন্ধুরা। আমি যেহেতু ঘরে বসে একটা কাজ করি, তো সেই কারণে আজকে দেরি হয়ে গেছে রান্না বসাতে বসাতে। জানি না বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরতে পারছি কিনা আমি ঠিক মতন ভিডিওগুলো। ভুল হলে তোমরা জানিও আমাকে, যে দিদি ভাই বা কাকিমা বা যাই হোক, যে ভিডিওটা এরকমভাবে করো না এইভাবে করো, সেটা আমাকে জানিও। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে। সোমবারে এটা দিয়ে দেবো। এবার আমি হচ্ছে টমেটোটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দিচ্ছি। একবারে মশলাটা যেহেতু কষাবো, লবণটা একটু বেশি করে দিয়ে দিলাম।
এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার এখন এমন হয়ে গেছে, ভিডিও বানাতে বানাতে আমার খুব ভালো লাগে এখন ভিডিও বানাতে। তো আমার এখন সবসময় মনে হয় যে না, আমি ভিডিওটা নিয়েই থাকি সবসময়। কিন্তু যেহেতু আমি আলাদাভাবে কাজ করি ঘরে বসে, সেদিকে আমাকে টাইম দিতে হয়। তো দেখতে থাকো বন্ধুরা, একদিনকে আমি দেখাবো তোমাদেরকে আমি কী কাজ করি ঘরে বসে, সেটাও আমি তোমাদেরকে জানাবো বা দেখাবো। দেখতে থাকো। আলুরদমটা সেদ্ধ হয়ে গেছে। এখন হলুদ, জিরে, ধনের গুঁড়ো আছে আর লঙ্কার গুঁড়ো, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এক ফোঁটা আমি চিনিও দেব কালার আসার জন্য, অল্প একটু দেবো। আজকে একটা মশলা বানিয়েছি বন্ধুরা আলুর দমে দেওয়ার জন্য, সেটা আমি ঘরেই বানিয়েছি। আর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা মশলা বানাই, সেটা হচ্ছে মাছের ঝোলে সব কিছু রেসিপিতে আমি দিই, কিন্তু ওই মশলাটা আবার এইটার মধ্যে দিলে ভালো লাগবে না, সেই কারণে আমি এটার মশলা আমি আলাদাভাবে করেছি। সেটা তোমরা যদি দেখতে, মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম তোমাদেরকে যে আমি এই আলুর দমে দেওয়ার জন্য একটা মশলা বানিয়েছি, সেই মশলাটা অন্য মশলা। তো যদি জানতে চাও বা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও যে কী মশলা দিচ্ছি। আমি দু রকমের মশলা আমি বানাই, একটা হচ্ছে মাছের ঝোলে দেওয়ার জন্য, সেটার হচ্ছে আলাদাভাবে একটা মশলা দিই, সেটা হচ্ছে আলুর দমে দিই না। আর আলুর দমে করার জন্য সেটার মশলা আমি আলাদাভাবে বানাই, সেটা আমি যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে দিদি বা কাকিমা হোক যাই হোক, যে আমাকে দেখাও বা কিছু, তাহলে সেটা একদিনকে আমি দেখিয়ে দেবো। তো আমি এখন মশলাটা কষে গেছে, আমি এখন আলুটা দিয়ে দেবো। তেলটা যেহেতু উঠে গেছে। এটার মধ্যে আমি টমেটো, তিনটে টমেটো দিয়েছি বন্ধুরা। কেন এই টমেটোটা একটু বেশি করে দিলে কি গ্রেভিটাও ভালো হবে। মশলা তো এক গাদা মশলা দিলেই যে তরকারি ভালো হয় তা তো না, মশলা বুঝে বুঝে মশলা দিতে হবে।
এখনও অনেক কাজ আছে বন্ধুরা আমার। এখন এই তরকারি করে রান্না ফান্না বানিয়ে আবার অনেক কাজ করতে হবে। তো যদি সম্ভব হয় যে মানে খেয়ে দেখানো, তাহলে আমি অবশ্যই দেখাবো। যখন খেতে বসবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো, যদি সম্ভব হয় তো। প্রায় কষে গেছে আমার। আলু তো যেহেতু সেদ্ধ আছে, বেশি জলও দিতে হবে না, বেশি না দিলে ভেঙে যাবে। এবার আমি জলটা দিয়ে দেবো। আপনি পরিমাণ মতন জল দেবেন, আপনার যেটুকুনি লাগবে সেরকমভাবে জল দেবেন। ব্যাস, হয়ে গেছে। মশলাটা বন্ধুরা দিয়ে দিয়েছি আমি এখন, এবার নামিয়ে নেব। কি ব্যাপার, তুমি নিচে বসে আছো কেন?
এই জামা কাপড়গুলো তুলবো বলে রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলো তুলবো আলমারিতে।
তাই জন্য নিচে বসে আছো?
হ্যাঁ।
এই একটু আলুর দমটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দিয়ে দেখি,
খেয়ে বলো কেমন হয়েছে।
হেবি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হেবি সুন্দর হয়েছে। বন্ধুরা, এরকম আলুর দম বানায় খাবে বন্ধুরা, হেবি সুন্দর হয়েছে আলুর দমটা।